আমার কাছে অনেক ভালো একটা দিন মনে হয় ওদিন।
থার্টি ফার্স্ট নাইট হচ্ছে ইংরেজি মাসের প্রথম দিন।
আমাদের বছরের একদিনকার এই দিবসটা আছে।
বছরের নতুন দিবসে।
দর্শক, আর অল্প কিছুক্ষণ পরেই এই বছর শেষে আগামী 2024-এ আমরা পদার্পণ করতে যাচ্ছি। তো এই 31st night উদযাপন উপলক্ষে আমরা আজকে হাজির হয়েছি রাজধানীর হাতিরঝিল লেক পাড়ে। আজকে শুনবো সাধারণ মানুষের 31st night নিয়ে তাদের বক্তব্য কী। 31st নাইটটা কি?
31st night সাধারণত মূলত আমাদের যে একটা ইংরেজি বছরের একটা মানে প্রথম শেষ রাত।
31st নাইটটা আমরা এই যে জীবনে কিন্তু অনেক মানুষ অনেক ভুল থাকে, তো আমরা চাই নতুন বছরটা আমাদের ভালোভাবে কাটুক, সুন্দরভাবে কাটুক, অতীত ভুলে যে নতুন করে জীবন শুরু করি। তো আমার কাছে অনেক ভালো একটা দিন মনে হয় ওদিন।
বছরের নতুন দিবসে।
এই যে একটা বছর যে নতুন বছর আসতেছে, মানে মনের একটা আনন্দ আছে না যে এক বছর আমার পার হয়ে গেছে, কিন্তু ভিতরে আরেকটা দুঃখ আছে, because আমার লাইফ থেকে এক বছর চলে গেছে, আমাদের এক বছর কমে গেছে, তাই না? এদিক দিয়ে একদিক দিয়ে দুঃখ আছে আর এদিক দিয়ে খুশিও আছে যে একটা বছর পার হয়ে নতুন বছর আছে, এতটুকুই। আমি আর কিছু বলতে।
31st night এটা তো বছরের প্রথম এই শেষ দিন, এই জন্য আমরা বিভিন্নভাবে নতুন বছরটাকে উপভোগ করার জন্য আর কি এই দিনটা আমরা আর কি পালন করে থাকি।
31st night এবং হচ্ছে পহেলা বৈশাখ, এই দুটোর মধ্যে পার্থক্য কি?
পহেলা বৈশাখ হচ্ছে বাংলা মাসের প্রথম দিন আর 31st night হচ্ছে ইংরেজি মাসের প্রথম দিন।
কেন উদযাপন করে এটা সঠিক বলতে পারবো না, বাট একটা আনন্দ, বছরের নতুন প্রথম দিন যাতে ভালো, সবার বছরটা যাতে পুরোপুরি ভালোভাবে কাটে তার জন্য 31st নাইটটা সেলিব্রেট করা হয়।
বিক্রি করি।
আজকে 31st night তুমি জানো?
জানি।
31st night আসলে কি বুঝো তুমি?
মানে বছরকার প্রথম দিন।
এটা কেন পালন করা হয়?
কারণ বছরকার প্রথম দিন, সেই জন্য। আমাদের বছরের একদিনকার এই দিবসটা আছে।
পয়লা বছরে বাঙালি কালচার আর 31st আমাদের ইংলিশ কালচার।
একটা বছর আমরা হারাইছি, নতুন আরেকটা বছর আসতে আছে। এই বছরে অনেক কিছু হারাইছি, যেরকম ভালোবাসা, অনেক কিছুই হারাইছি লাইফ থেকে। নতুন বছরে চাই হ্যাপি থাকতে, ভালো কিছু চাই।
আসলে নতুন বছর শুরুর একটা দিন, যেই দিনে আসলে আমরা নতুন করে একটা বছর শুরু করার চিন্তা ভাবনা করি। নতুন বছরটা যেন আরও আনন্দের হয়, সুখের হয়, আমরা আরও ভালো মতে জীবনকে করতে পারি, সেই কারণে।
31st night বলতে বুঝি আমরা আমাদের পুরনো দিনগুলো যে আবার নতুন কোনো একটা দিন আসছে, নতুন বছর, এটা একটা আমাদের ইংরেজি নববর্ষ, আমরা মানে সবাই এটা আবার নতুনভাবে উপভোগ করার জন্য অনেকে অনেকভাবে এটাকে আবার ই করে আর কি, মানে এটাকে কি বলে আর কি, আনন্দ উপার্জন করে আর কি।
পহেলা বৈশাখ এবং 31st নাইটের মধ্যে পার্থক্যটা কি জানেন?
হ্যাঁ, একটা হলো ইংলিশ মাসে বছরের প্রথম দিন, আর একটা বাংলা বছরের প্রথম দিন।
পুরো এক বছর, 12 মাসে এক বছর, সেই বছরটা শেষ হওয়ার পথে আগামী দিনটা হচ্ছে বছরের শুরু। আর এর কারণে হচ্ছে আজকে 31st night, আর সামনের দিনটা হচ্ছে বছরের শুরু 2024 সাল।
আসলে এটা তো বছরের শেষ, আমাদের সামনে একটা নতুন বছর আসবে, তা আমরা 23 সালকে বিদায় দেব, নতুন সালকে বরণ করব। সেই বরণ করা হিসাবেই আমরা এই দিনটাকে আমরা উদযাপন করি আর কি, একটু আনন্দ করতে।
থার্টি ফার্স্ট নাইট বলতে আমরা বাংলা নববর্ষ যেভাবে আমরা পালন করি বাঙালি চেতনা হিসাবে, তো থার্টি ফার্স্ট নাইট হিসাবে ওটা আমরা এভাবেই পালন করবো যে আমাদের যে পুরনো বছরে আমরা যাই করেছি যাতে সেটা আমরা ভুলে আবার নতুন বছরটা আবার নতুন করে শুরু করতে পারি, পুরনো গ্লানিগুলো মুছে ফেলতে পারি, সেই প্রত্যাশাই করি এবং সকলের জন্য শুভকামনা রইল। সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
ধন্যবাদ। তো দর্শক শুনলেন তাদের আকুতি এবং তারা 31st নাইট সম্পর্কে তাদের একটাই ধারণা এবং তাদের একটাই চাওয়া যে পুরনো দিনগুলোকে, সেটি ভালো স্মৃতি বা সেটি দুঃখের স্মৃতি হোক, কষ্টের স্মৃতি হোক, সেগুলোকেও ভুলে নতুন বছরে নতুন আলোতে নতুন দিনগুলোতে যেন ভালোভাবে চলাফেরা করতে পারে, সুন্দর একটি বাংলাদেশ তারা ফিরে পেতে পারে, সেই প্রত্যাশা তারা করছেন।